গত জুলাই মাসে এনসিপির গোপালগঞ্জ সফরকে ঘিরে সংঘর্ষে গুলিতে ৫ জনের মৃত্যু হয়। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ ও গুলিতে একদিনে সর্বোচ্চ প্রাণহানির ঘটনা এটি। এ ঘটনার পর একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে সরকার। সাবেক একজন বিচারপতির নেতৃত্বে ওই কমিটি তদন্ত শেষ করে সম্প্রতি সরকারের কাছে তাদের প্রতিবেদন দিয়েছে। কিন্তু সরকার গোপালগঞ্জের ঘটনার তদন্ত প্রতিবেদন এখনও জনসমক্ষে প্রকাশ করেনি। ওই তদন্ত দলের একজন সদস্য ডক্টর সাজ্জাদ সিদ্দিকী জানান, গোপালগঞ্জে কার গুলিতে মৃত্যু হয়েছে সে বিষয়টি কমিটির তদন্তের আওতার মধ্যেই ছিল না।
স্যাবোটেজ হওয়ার একটা সম্ভাবনাও এক পাশ থেকে যেরকম আছে, আবার যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তাদের পক্ষ থেকেও গুলিতে মারা গেছে এই সন্দেহটা আছে। কিন্তু এই জিনিসগুলো আমাদের টিওআর এর মধ্যে ছিল না যে কার গুলিতে মারা গেছে বিষয়গুলো। তার কনফ্লিক্টটা হওয়ার পিছনে রুট কজটা যেটা ছিল সেই জায়গায়। তো এইখানে গুলিতে মারা যাওয়াটা আসলে ৫ আগস্টের পরে এটা আমাদের জন্য সবার জন্য শকিং এক সেন্সে, যে এই জন্য যে এত লিথাল উইপন ব্যবহার করা এবং ৫ আগস্টের পরিণতির পরে আবারও যদি সে লিথাল উইপন ব্যবহার করে কেউ কারো গুলিতে মারা যায়, তাহলে আসলে মানুষের আশার জায়গাটা থাকে না।
গোপালগঞ্জ ছাড়াও এই সরকারের সময় খাগড়াছড়ির গুইমারা, আশুলিয়ায় শ্রমিক বিক্ষোভ এবং মোহাম্মদপুরের অভিযানে গুলিতে মৃত্যুর ঘটনা সমালোচিত হয়েছে। মানবাধিকার সংগঠন অধিকারের হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের ১৪ মাসে অন্তত ১৯ জন গুলিতে মৃত্যুবরণ করেছেন। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের হিসেবে এই সংখ্যা ২৯ জন। সরাসরি গুলিতে মৃত্যু ছাড়াও এই সরকারের সময় আটকের পর হেফাজতে ২১ জনের মৃত্যুর অভিযোগ রয়েছে। এরকমই একজন কিশোরগঞ্জের ফিরোজা বেগম, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটকের ৬ ঘণ্টার মধ্যেই তার মৃত্যু হয়। ১৩ জুন কিশোরগঞ্জের কটিয়াদিতে এই বাড়িতে অভিযান চালায় যৌথ বাহিনী। স্বপন মিয়াকে ধরতে এসে তাকে না পেয়ে তার স্ত্রী ফিরোজা বেগমকে এই বাড়ি থেকেই আটক করে নিয়ে যাওয়া হয়। পরিবারের অভিযোগ, এই বাড়িতে বসেই ফিরোজা বেগমকে আঘাত করা হয়েছিল এবং ধরে নিয়ে যাওয়ার পরদিন ১৪ তারিখেই তার মৃত্যু হয়। ফিরোজা বেগমের পরিবার এবং প্রতিবেশীদের কাছে এই মৃত্যু অস্বাভাবিক। পরিবারটি মনে করে নির্যাতনের কারণেই তাদের স্বজনের মৃত্যু হয়েছে।
একটা বার দিছে পরে কইছে, বাই গো বাই, আমি অতখানি সামনে মাইর খাইছি না, যে আর বেশি বেশি বাইরেছে।
আমার মা তো টর্চারে মারা গেছে, যে যারা নিচে আর হইতো পুলিশের হইতো সেনাবাহিনীরা আর্মি।
ফিরোজা বেগমকে নির্যাতনের অভিযোগ অসত্য বলে দাবি করেছে সেনাবাহিনী। এদিকে পোস্টমর্টেম রিপোর্টে মৃত্যুর কারণ কার্ডিয়াক ফেইলিওর হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রাথমিক রিপোর্টে তার শরীরে যে ইনজুরি বা আঘাতের চিহ্ন ছিল সেটি মৃত্যু ঘটানোর জন্য যথেষ্ট নয় বলেও পোস্টমর্টেম রিপোর্টে বলা হয়। কটিয়াদি থানায় এটিকে স্বাভাবিক মৃত্যু উল্লেখ করে মামলার ফাইনাল রিপোর্ট দেয়া হয়েছে। প্রশ্নবিদ্ধ এসব মৃত্যু এবং এর তদন্ত নিয়ে মানবাধিকার কর্মীদের উদ্বেগ অসন্তোষ থেকেই যাচ্ছে।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা কাস্টোডিয়াল টর্চার বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা নিরাপত্তা বাহিনী এখন পর্যন্ত যে ওই কালচার থেকে বেরিয়ে আসছে এটা বলার সুযোগ নাই। অর্থাৎ বিগত সরকারের আমলে যেই অবস্থাটা ছিল তার থেকে আপনি কিছু ব্যতিক্রম পেতে পারেন, কিন্তু খুব বেশি যে উন্নীত হয়েছে এটা বলার সুযোগ আমার মনে হয় এখনও আসেনি। কারণ ইতিমধ্যে বিভিন্ন মানবাধিকার সংগঠন এই বিষয়গুলি নিয়ে প্রশ্ন তুলছে, পরিসংখ্যান দেখাচ্ছে। এইটার যে জবাবগুলি দেওয়ার চেষ্টা করছেন নীতি নির্ধারকরা বা সরকারি পর্যায় থেকে, সেটিও কিন্তু গ্রহণযোগ্য না।
বিচার বহির্ভূত হত্যার অভিযোগ নিয়ে থানাগুলোতে যোগাযোগ করে বোঝা যায়, এসব ঘটনার মামলা ও তদন্ত গতানুগতিক ধারাতেই চলছে। গুলিতে মৃত্যুর ঘটনার তদন্তগুলোও গতবাধা। গোপালগঞ্জের ঘটনা তদন্ত কমিটির সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ বিভাগের চেয়ারম্যান সাজ্জাদ সিদ্দিকী মনে করেন, গুলিতে মৃত্যুর ঘটনাগুলো বিশেষ গুরুত্ব দিয়ে তদন্ত হওয়া প্রয়োজন।
৫ আগস্ট পরবর্তী সময় একটা বেটার ট্রাজেক্টরিতে দিয়ে যাবে। এখন লিথাল উইপন দিয়ে গুলিতে কেউ মারা গেছে সেটারও তদন্ত হচ্ছে না প্রপারলি, কিংবা এটার জন্য স্পেসিফিক্যালি যে একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার, এই গুরুত্বটা অনুধাবন করা এই সরকারের দরকার ছিল। অর্থাৎ কার গুলিতে মারা গেল এটা কিন্তু একটা স্পেসিফিক একটা টিওআর, এই টিওআর এর জায়গায় কাজ করতে হবে একেবারে স্পেসিফিক এক্সপার্ট দিয়ে, আদারওয়াইজ আপনার প্রতি ট্রাস্ট আসবে না গভর্নমেন্টের। সরকার কি সেই কাজগুলো করছে কিনা সেই জায়গায় যথেষ্ট সন্দেহ আছে, সেই জায়গায় একটা রিলাক্টেন্স, এই যে বিগত সরকারের সময় যেরকম দেখা গেছিল এই সরকারের সময়ও এই জায়গায় একটা রিলাক্টেন্স আছে আমার কাছে মনে হয়।
মানবাধিকার সংস্থা অধিকারের হিসেবে গত ১৪ মাসে ৪০টি বিচার বহির্ভূত হত্যার ঘটনা ঘটেছে। অন্তর্বর্তী সরকারের সময়ে বিচার বহির্ভূত হত্যা ও তদন্তের প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরে যোগাযোগ করে মন্তব্য পাওয়া যায়নি। তবে এই সমালোচনা নিয়ে সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বিবিসি বাংলাকে তার ব্যাখ্যা দিয়েছেন।
আমরা আমাদের জায়গা থেকে এগুলো সংস্কার করে রেখে দিয়ে যাইতে চাইছি। আমরা তো এক বছরের মধ্যে এটা স্বাধীন করতে পারি নাই, কিন্তু আমরা প্রক্রিয়াগুলো শুরু করছি। যেমন ইন্টারনালি যদি পুলিশের কেউ যদি এরকম কিছু করে যেটা আইন ও মানবাধিকার বহির্ভূত, তাহলে কিন্তু তদন্ত হবে। ওইটার প্রভিশন আমরা আজকে এক বছর পরে আমরা শুরু করতে পারছি। এখন এটা যদি প্র্যাকটিসে আসে তখনই না আপনার তদন্তগুলো সুষ্ঠু নিরপেক্ষ হবে। কিন্তু প্র্যাকটিসটা তো আগেরই, লোকটা আগের।
বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে ক্রসফায়ারের ঘটনা অনেক কমেছে, গুমের অভিযোগও নেই। প্রাণঘাতী গুলির ব্যবহার নিয়ে সমালোচনার প্রশ্নে সরকারের অবস্থান এবং পদক্ষেপ জানান তথ্য উপদেষ্টা।
কিন্তু প্রত্যেকটা জায়গাতে হয়তো রাষ্ট্রের যুক্তি আছে যে কেন মানে বাধ্য হইল মারতে, কিন্তু আমরা তো অল আউট যে কোনো ধরনের মুভমেন্ট প্রটেস্টে লেথাল ওয়েপনের বিরুদ্ধে, এটা তো আমরা ব্যক্তিগতভাবে, রাজনৈতিকভাবে, আদর্শিকভাবে। কিন্তু রাষ্ট্র তো যে দায়িত্বে যারা আছেন আইন বিচার বিভাগে বা স্বরাষ্ট্র, তারা তো এটা তাদের দিক থেকে যুক্তি আছে। যুক্তি ভালো কি খারাপ সেটা তো ইস্যু না, ইস্যু হচ্ছে যুক্তিটা আছে। ওই আইন মন্ত্রণালয় এই জিনিসগুলো আমরা নিয়ে আসতে চেষ্টা করতেছি যে যাতে হচ্ছে যে কোনোভাবেই কোনো মুভমেন্টেই লেথাল ওয়েপন ইউজ না করে।
গোপালগঞ্জ, খাগড়াছড়ির মতো গুলিতে মৃত্যুর ঘটনায় সেনাবাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের সমালোচনা করেন মানবাধিকার কর্মীরা। এ ব্যাপারে আইএসপিআর বিবিসিকে জানিয়েছেন, প্রাণঘাতী গুলি সেনাবাহিনী শুধুমাত্র অনুমোদিত রুলস অফ এনগেজমেন্ট অনুযায়ী ব্যবহার করে। এছাড়া যে কোনো অভিযোগ আসলে সেনা আইন অনুযায়ী তদন্ত করা হয়। লিখিত বক্তব্যে এও দাবি করা হয়, বর্তমান সরকারের সময়ে তদন্তে স্বচ্ছতা, জবাবদিহিতা ও মানবাধিকার সংক্রান্ত বিষয়ে সেনাবাহিনী অধিকতর গুরুত্ব দিচ্ছে। Abul Kalam Azad, BBC news, Bangla.